ভাঙলাম, ভেঙে খাচ্ছি, গরম, দুর্ধর্ষ। সকল দর্শক বন্ধুকে স্বাগত জানিয়ে চায়ের সঙ্গে টায়ের আর একটা নতুন রেসিপি নিয়ে এসে গেছি। অল্প হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নেব। ভেটকি মাছের পেটি দিয়ে চায়ের সঙ্গে টা। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো এবার ভেজে নিই। মাছগুলোকে এরকম অল্প অল্প করেই ভেজে নিতে হবে। স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস হয়ে যাবে। সব মাছগুলো ভাজা হয়ে গেল। প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটার জন্য পেঁয়াজগুলো এরকম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিতে হবে, আর তেলটাও খুব কম দিতে হবে। রসুন বাটা আর আদা বাটাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে একটু কমে রেখেছি, কারণ এই যে তেল কমে করছি, না হলেই পুড়ে যাবে গ্যাস জোর দিলে। মণ্ডটা বানানোর সময় তেল বেশি হলেও ছেড়ে দেবে। লঙ্কা কুচুগুলো দিয়ে দিচ্ছি, অল্প হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্প। মাছগুলো এইভাবে ভেঙে নিতে হবে। মাছগুলো সব ভেঙে নেওয়া হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। সবটা এবার তুলে ফেলছি।
Three two one go, বলো।
ব্রেড ক্রাম্বস দিয়ে এটাকে মেখে নিচ্ছি বাঁধনের জন্য। চপগুলোকে এইভাবে বানিয়ে নিতে হবে। সব চপের শেপটা দিয়ে নেওয়া হয়ে গেছে। দুটো ডিম ফাটিয়ে নিলাম, অল্প নুন দিচ্ছি, অল্প একটু জল দিয়ে নিচ্ছি, এক চামচ, দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। প্রথমে ময়দার কোট করে নিচ্ছি, এইবার ডিমে ডোবাচ্ছি, এরপর ব্রেড ক্রাম্বস, আবার ডিমে দিচ্ছি,
হাতটা সরাও।
Double coating. এইভাবে সব চপগুলোতেই ডবল কোটিং করে করে নেব। সব চপগুলোকে ডবল কোটিং করে নিয়েছি, এইবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। চপগুলো ভেজে এই পেপারটায় রেখেছি, তার কারণ তেলটা সব টেনে নেবে। এই যে পেপারে সব তেল টেনে নিয়েছে। বাড়িতে একটু করলে খাটুনি হয় ঠিকই, যেটা আমরা একদম ফ্রেশ খাই, ফ্রেশ বাড়ির প্রথম ভাজা তেল, যেটা একভাবে দোকানে কি হয় চপ ভাজছে তো ভাজছে। আমি খেয়ে দেখাচ্ছি আপনাদের, ভাঙলাম, ভেঙে খাচ্ছি, গরম, দুর্ধর্ষ। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।